আসসালামু আলাইকুম, ফ্রি বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে আমি Atique Ullah, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। টিপস নাম্বার ছত্রিশ, সেটা হচ্ছে এডুকেশনাল পোস্ট, মানে একটু বড় বড় ডায়লগ দিবেন আর কি। সেটা হচ্ছে যে আপনার ফ্যাশন টিপস, কাপড়ের যত্ন, কেনাকাটা সম্বন্ধে কি কি ব্যাপার খেয়াল রাখা উচিত, আপনার বিভিন্ন ব্লগ, বিভিন্ন ভিডিও, বিভিন্ন গাইড তাদের সাথে শেয়ার করতে পারেন এবং সে সেই শেয়ার করার মাধ্যমে তাদেরকে কিছু আইডিয়া দিতে পারেন যে ফর এক্সাম্পল আপনি মধু বিক্রেতা, আসল মধু চেনার পাঁচটি উপায়, এই ধরনের একটা কথা বলে আপনি একটা পোস্ট করতে পারেন। এতে যেটা হলো, আপনার মধু বিক্রি তো হলো হলোই, প্লাস আপনার মধুটা যে আসল এটা আপনি ইনডিরেক্টলি তাদেরকে প্রুফ করে দিলেন। এইভাবে কিছু টিপস টিক্সের মাধ্যমে আপনার প্রমোশন চালাতে পারেন। টিপস নাম্বার সাতত্রিশ, সেটা হচ্ছে weekly customer or monthly customer অথবা month of the customer, week of the customer, I mean customer of the week, month of customer of the month, এই ধরনের কিছু পুরস্কার ব্যবস্থা করা। ফর এক্সাম্পল, এই মাসে বা এই সপ্তাহে সবচেয়ে বেশি অর্ডার দেওয়া কাস্টমার হচ্ছে অমুক, বা বড় অ্যামাউন্টের অর্ডার দেওয়ার কাস্টমার হচ্ছে অমুক, অথবা খুব বেশি এঙ্গেজমেন্ট থাকার জন্যে কাস্টমার, বিভিন্ন ক্যাটাগরিতে আপনি পুরস্কার দিতে পারেন। সো ওই রকমভাবে উইকলি, মান্থলি বা দুই মাসে বা তিন মাসে এরকমভাবে একটা পুরস্কারের ব্যবস্থা করা, যাতে আপনার কাস্টমাররা আপনার পেজের টপ ফ্যান হয় বা হওয়ার চেষ্টা করে, যেন তারা প্রতিটা পোস্টে কমেন্ট করার চেষ্টা করে। এর মাধ্যমে যে যেটা হবে, তাদের টার্গেট হচ্ছে পুরস্কার পাওয়া, আর তাদের মাধ্যমে আপনার পোস্টটাকে আরও বেশি মানুষের কাছে ছড়িয়ে দেওয়া হচ্ছে, আপনার পেজের অ্যাক্টিভিটি বাড়তেছে, এতে আপনার পেজটা আরও বেশি হেলদি হচ্ছে। এবং এই যে পুরস্কারটা যে দিলেন, এটা এরকম না যে আপনি জাস্ট ইনবক্সে তাকে পুরস্কারটা দিয়ে দিবেন, আপনি ওই পুরস্কারের অ্যানাউন্সমেন্টটাও আপনার গ্রুপে, আপনার পেজে সেটিকে আপনাকে ছড়িয়ে দিতে হবে, যাতে অন্যান্য মানুষও এই পুরস্কারটা পাওয়ার জন্যে আইডি মানে চেষ্টা করে। তাতে যেটা হবে, একটা কম্পিটিশন তৈরি হবে। এই কম্পিটিশনে জেতার জন্যে দেখা যাবে যে আপনি বললেন যে এই সপ্তাহের সবচেয়ে বেশি শেয়ার করা মানুষদেরকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে, তখন দেখা যাবে এরকম যদি পাঁচজন বা দশজন মানুষ আপনার পোস্টটিকে বেশি বেশি করে শেয়ার বিভিন্ন জায়গায় জায়গায় শেয়ার করতে থাকে, এতে আপনার কতগুলো শেয়ার হয়ে যাচ্ছে আপনি নিজেই চিন্তা করেন। এইভাবে আপনি একটা পুরস্কারের ব্যবস্থা করতে পারেন। টিপস নাম্বার আটত্রিশ, ফোকাস করেন আপনার রিভিউ এবং টেস্টিমোনিয়ালের দিকে। কেন? কারণ হচ্ছে আপনার ওয়ান স্টার যেরকম হতে পারে, ফাইভ স্টারও হতে পারে। ফাইভ স্টার কেন হচ্ছে, ওয়ান স্টার কেন হচ্ছে, দুইটাকেই আপনি এক্সপ্লেইন করেন আপনার কাস্টমারদেরকে। Because আমরা যখন একটা পেজে দেখি যে তার বিশটা ফাইভ স্টার আছে আর দুইটা ওয়ান স্টার আছে, আমরা কিন্তু ওয়ান স্টারটাকে আগে পড়ি। তো সেই ক্ষেত্রে আপনাকে এই এক্সপ্লেনেশনটা নিজ থেকেই দিতে হবে এবং চেষ্টা করতে হবে তাদেরকে ভালো ভালো কথা বলে তাদেরকে স্যাটিসফাইড রেখে তাদের কাছ থেকে ফাইভ স্টার নিয়ে আসা। এবং এটা জাস্ট একটা ফিডব্যাক আপনাকে আজকে দেওয়া হলো, আপনার একটা কাস্টমার আপনার আজকে ফাইভ স্টার দিল, কারণ সব কাস্টমার আপনার রেটিং দিবে না। আপনার টার্গেট থাকবে সব কাস্টমারের কাছ থেকে নেওয়ার, কিন্তু দেখা যাবে দশজনের মধ্যে একজন রেটিং দিয়েছে। ওই রেটিংটা আপনি আজকে পোস্ট করলেন, দেখা গেল ছয় মাস পর বা এক সপ্তাহ পর বা এক মাস পর ওই রেটিংটাকে আবার অন্য ডিজাইন করে আপনি আবার পাবলিশ করেন। এতে যেটা হবে, অন্যান্য যেই ইউজারগুলো আছে সেই ইউজারগুলো মানে তারা ইন্টারেস্টেড হবে আপনার পেজে পোস্ট করার জন্যে, কারণ সবাই নিজের গুণগান শুনতে অনেক আনন্দ পায়, মজা পায়। হ্যাঁ, এটার বিপরীতও আছে, বাট এতে আপনার দেখা যাবে যে ইউজারদের আগ্রহ বাড়বে আপনার ফিডব্যাকটা দেওয়ার জন্যে, আবার আপনারও নিজের একটা গ্রহণযোগ্যতা বাড়বে আপনার গ্রাহকের কাছে। টিপস নাম্বার উনচল্লিশ, ফ্লেক্সিবল পেমেন্ট অপশন অফার করুন। For example cash on delivery, for example পঞ্চাশ টাকা ডেলিভারি then, I mean আমাকে একটা বুকিং মানি দেন, বাকিটা আপনি হাতে পণ্য হাতে পাওয়ার পর তারপরে আমাকে পেমেন্টটা করেন। অথবা এখন ফর এক্সাম্পল আপনার অনেক কিছু অনেক কাস্টমার হয়ে যাবে যেগুলো আপনার কাছ থেকে রেগুলার কাস্টমার, তো সেই রেগুলার কাস্টমার এরকম পরিচিত হয়ে যাবে, এমন একটা সখ্যতা তার মধ্যে তার সাথে আপনার তৈরি হয়ে যাবে। তাকে দেখা যাবে যে আপনি যদি বলেন আচ্ছা ঠিক আছে পণ্যের দাম একশো টাকা, আপনি আমারে আপাতত পঞ্চাশ টাকা দেন, বাকি পঞ্চাশ টাকা বেতন পাইলে দিন, এইভাবেও কিন্তু আপনি তার সাথে একটা সখ্যতা তৈরি করে ফেলতে পারেন এইটার মাধ্যমেও। কারণ ব্যবসা করতেছে অথচ বাকি নেওয়া হয় না, এই জিনিস কিন্তু আসলে হয় না। হ্যাঁ, অনলাইনে এই ব্যাপারগুলো তুলনামূলকভাবে কম হয়, কিন্তু অনলাইনেও কিন্তু এটা হয় যখন একটা রেগুলার কাস্টমার আপনার কাছে আসবে, আপনার তার মন মানসিকতা বুঝতে হবে। কারণ দেখা যাচ্ছে অনেক সময় লজ্জার খাতিরে হয়তোবা সে আপনাকে বলতে পারতেছে না যে এখন মাস শেষ, কিন্তু তার পণ্যটা আপনার পছন্দ হয়ে গেছে। তখন আপনি নিজেই তাকে বলতে পারেন, ভাই যদি টাকা পয়সা সমস্যা হয় আপনি আমাকে একটু শেয়ার করতে পারেন, আপনি দরকার পড়লে বেতন পাইলে দিয়েন। এইভাবেও তার সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং রাখা, এবং এই ক্ষেত্রে অবশ্যই একটু রিস্ক থেকে থাকে। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে ক্যাশ অন ডেলিভারি এবং প্রি অর্ডার অপশন, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই রাখা উচিত। আর বাকির ব্যাপারটা হচ্ছে আপনার ব্যক্তিগত।
টিপস নাম্বার চল্লিশ, ইমোশনাল পোস্ট করা। ইমোশনাল পোস্ট কত ভালো হতে পারে বা কত ইফেক্টিভ হতে পারে সেটা আমাদের খুব নাম করা একটা টেলিকমিউনিকেশন কোম্পানি বাংলাদেশে রাজত্ব করতেছে, তাদের অ্যাডগুলো দেখলেই বোঝা যায়। তো সেই সেইটার আঙ্গিকেই আপনিও যদি আপনি কিছু কাব্যিক পোস্ট করেন, আপনিও যদি কিছু ইমোশনাল পোস্ট করেন, সেগুলোও আপনার জন্যে ইফেক্টিভ হতে পারে। ফর এক্সাম্পল, আপনি যদি বলেন যে আমাদের পোশাকটি ইসলামিক টাইপের পোশাক বা আমাদের পোশাকটি এর মধ্যে যথেষ্ট মার্জিত পোশাক এবং এই পোশাকের মাধ্যমে আপনার মধ্যে একটা অন্যরকম কনফিডেন্স চলে আসবে, অথবা যদি আমি কাব্যিক দিক দিয়ে বলতে পারি যে কালো এক অনন্য রহস্যময় রং যা ধারণ করে রাগ, কষ্ট, ভালোবাসার প্রতিটি অনুভূতি, আমাদের নতুন সংগ্রহ নিয়ে আসছে সেই রহস্যের ছোঁয়া, এই ধরনের কিছু কথাবার্তা বলেও আপনি তাদেরকে অ্যাট্রাক্ট করতে পারেন। এতক্ষণ মনোযোগ দিয়ে টিউটোরিয়ালটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই টিউটোরিয়ালের মাধ্যমে যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি তবেই আমার কষ্ট সার্থক। কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, আরেকটি কথা, পুরো টিউটোরিয়ালটিতে আমার কোনো কথায় যদি আঘাত পেয়ে থাকেন বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নিয়ে যদি আমি বাজে মন্তব্য করে থাকি, অথবা কোথাও যদি ভুল তথ্য দিয়ে থাকি, অথবা কোথাও যদি কোনো ভুল ইনফরমেশন বা ভুল কাজ করে থাকি, তবে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটি নিতান্তই আমার অজ্ঞতার জন্যে হয়েছে। আশা করি পরবর্তী টিউটোরিয়ালেও আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।